আল্লাহ চাইলে রেকর্ডের পর রেকর্ড হতেই থাকে, এটাই আজকের রেকর্ড ভাঙার মূল মন্ত্র। পাকিস্তান দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এক রেকর্ড জয়ের মধ্য দিয়ে ছুঁয়েছে নতুন মাইলফলক, এবং তা শুধু দলগত নয়, ব্যক্তিগত পারফরমেন্সও। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে মোহাম্মদ Rizwan ও Salman Agha দুশো ষাট রানের জুটি গড়ে দলকে তিনশো পঞ্চাশ প্লাস রান তাড়িয়ে এনে রেকর্ড গড়লেন, সাথে তাদের প্রথম সেঞ্চুরি ও ক্রিকেট ইতিহাসে নতুন অধ্যায় খুললেন। তাহলে প্রস্তুত থাকুন, কারণ আজকের এই বিস্তারিত টেকটিক্যাল তুলনামূলক নাটকীয় বিশ্লেষণে থাকছে বিশেষ চমক। করাচির ন্যাশনাল স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে পাকিস্তান শুধু বিজয় পাননি, বরং এক ধরনের দলগত রেকর্ডও গড়ে তুলেছে। দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাট করে পাঁচ উইকেটে তিনশো বাউন্ন রান সংগ্রহ করলেও পাকিস্তান ছয় বল ও ছয় উইকেট হাতে রেখে জয় লাভ করে, যা তাদের ওয়ানডে ইতিহাসে সর্বোচ্চ রান তাড়ার রেকর্ড হিসেবে স্থান পেয়েছে। এই রেকর্ড তাড়ার মাঝে Rizwan বলেন, আল্লাহ চাইলে রেকর্ডের পর রেকর্ড হতেই থাকে, যা স্পষ্ট করে দেয় ভবিষ্যতের রেকর্ড ভাঙার স্বপ্ন এখনও জ্বলছে। ম্যাচের অন্যতম হাইলাইট ছিল পাকিস্তানের চতুর্থ উইকেটের Rizwan ও সালমান আগার দুশো ষাট রানের জুটি। এই রেকর্ড জুটি দিয়ে তারা পূর্বে দু হাজার নয় Champions Trophy তে ভারতের বিপক্ষে মোহাম্মদ ইউসুফ ও শোয়েব মালিকের দুশো ছয় রানের জুটিকে পেছনে ফেলে দিয়ে ইতিহাসের নতুন পাতা জুড়েছেন। দলগত মনোবল ও কৌশলগত দিক থেকে এ ধরনের জুটি শুধু রেকর্ড ভাঙার নয়, বরং পুরো দলের সাফল্যের গ্যারান্টি হিসেবে কাজ করে। এখন ভাবা যাক কেমন করে দুই খেলোয়াড়ের এই সমন্বয় মাঠে সেই ইম্প্যাক্ট তৈরি করে যা রেকর্ড ভাঙার ছোঁয়া এনে দেয়। এছাড়া ব্যক্তিগত দিক থেকে এই ম্যাচে একটি চমকপ্রদ মাইলফলক রয়ে গেল। মোহাম্মদ Rizwan দু হাজার তেইশ বিশ্বকাপের পর তার প্রথম ওয়ানডে সেঞ্চুরি হিসেবে একশো বাইশ রান অপরাজিত করেন, যা তিনটি ফরম্যাটে তার ক্যারিয়ারে প্রথম। অন্যদিকে একত্রিশতম ওয়ানডেতে খেলতে নামা সালমান আগাও তার প্রথম সেঞ্চুরি হিসেবে একশো চৌত্রিশ রান করে নিজেকে প্রমাণ করেন। এই ব্যক্তিগত সেঞ্চুরি শুধু তাদের আত্মবিশ্বাস বাড়ায়নি, বরং পুরো দলের ভবিষ্যতের সম্ভাবনাকেও এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। তবে রেকর্ড জয়ের মাঝেও কিছু এমন মুহূর্ত ছিল যা দলকে মনে করিয়ে দেয় উন্নতির সুযোগ সবখানে আছে। Rizwan খুশি হলেও বলেন, আমাদের ফিল্ডিংয়ে উন্নতি করা দরকার। যদিও এ রেকর্ড জুটি ও ব্যক্তিগত সেঞ্চুরি দলের মানসিকতা ও আক্রমণাত্মক খেলার প্রমাণ, তবুও মাঠে আরও সঠিক ও দ্রুত ফিল্ডিং দলের সামগ্রিক পারফরমেন্সে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এখানে আমাদের তুলনামূলক আলোচনা দেখতে হবে কিভাবে পূর্বের রেকর্ড ও দলের গতিশীলতা আজকের এই জয়কে আরও প্রসারিত করেছে। ম্যাচ শেষে পুরস্কার বিতরণীতে যখন রিজওয়ানের সাড়ে তিনশো রান তাড়ার প্রশ্ন ওঠে, তখন তার সহজ উত্তর, আমরা তাদের তিনশো বিশ রানের মধ্যে আটকে রাখতে চেয়েছিলাম, কিন্তু ক্লাসেন সাতাশি রান দিয়ে সেটাকে তিনশো পঞ্চাশ প্লাসে নিয়ে গেল। পুরো ঘটনাটিকে একটি নাটকীয় মোড় দেয়। মিডিয়া কিছু হাস্যরসপূর্ণ মন্তব্য উঠেছে। কেউ বলছে Rizwan এর এই সেঞ্চুরি শুনে তো যেন আল্লাহ হাসছেন। এই নাটকীয় ও মজাদার প্রতিক্রিয়া ক্রিকেট প্রেমীদের মাঝে উত্তেজনা বাড়িয়ে দেয়, যা ভবিষ্যৎ আরও রেকর্ড ভাঙার প্রেরণা যোগায়। আগামী উনিশ ফেব্রুয়ারি করাচিতে নিউজিল্যান্ডের বিপক্ষে শুরু হবে Champions Trophy, যেখানে পাকিস্তানের গ্রুপ পর্বে বাংলাদেশ ও ভারতের মুখোমুখি হবে। এই রেকর্ড জয়ের পাশাপাশি দলগত শৃঙ্খলা ও ব্যক্তিগত সেঞ্চুরির ছোঁয়ায় পাকিস্তান নতুন অধ্যায়ের পথে এগিয়ে যাচ্ছে। Rizwan ও সালমানের এই জুটি শুধু রেকর্ড ভাঙা নয়, বরং ভবিষ্যতের খেলায় আরও উচ্চমানের প্রত্যাশা ও আত্মবিশ্বাসের বার্তা বহন করে। এখন প্রশ্ন, এই অর্জন কি পাকিস্তানের ভবিষ্যতের খেলায় আরও নতুন রেকর্ড গড়ে তুলতে সাহায্য করবে? এটাই নিয়ে আমাদের বিশ্লেষণ আগামী দিনের খেলার সঙ্গে সঙ্গে আরও গভীরে নিয়ে যাওয়া হবে। আপনারা কি মনে করেন এই রেকর্ড ভাঙার পরবর্তী ধাপ কি হবে এবং Rizwan ও সালমানের এই জুটি কি ভবিষ্যতে ম্যাচগুলোকে নতুন উচ্চতায় নিয়ে যাবে? নিচের কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করুন। আরও ইনডেপথ বিশ্লেষণ, ক্রিকেট আপডেট ও বিশেষ ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। এ ছিল আজকের ভিডিও, রেকর্ড উদ্দীপনা ও নতুন প্রেরণার গল্প। ক্রিকেটের সবসময় বলে ওঠে, আল্লাহ চাইলে রেকর্ডের পর রেকর্ড হতেই থাকে।